নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন easily solution. আজ আমরা WBCS 2023 অর্থাৎ আজ যে পরীক্ষাটি হয়েছে তার ম্যাথ এবং রিজনিংয়ের যে 25 কোশ্চেন ছিল টোটাল, সেইগুলি নিয়ে আলোচনা করব। ওকে, যদি কোথাও ভুল মনে হয়ে থাকে, কোনো সলিউশন হয়েছে, তাহলে কমেন্ট করে জানাবেন, সেটা আমরা পিন কমেন্ট করে দেবো, পিন করে রাখবো যাতে সকলের ভুল না হয়। আশা করি ভুল হবে না যদি হয়ে থাকে, ঠিক আছে। ক্লাস এতে ক্লাসে এ র্যাঙ্ক পেয়েছে 10 আর বি র্যাঙ্ক পেয়েছে 38 শেষ থেকে, তাহলে এ প্রথম দিক থেকে 10 নম্বরে এসেছে এ, আর বি শেষের দিক থেকে 38 নম্বরে গেছে। ওকে, বি এর রেজাল্ট এর থেকে ভালো, তার মানে বি উপর দিকেই থাকবে, বি 38 নম্বরে। তাদের মধ্যেখানে দুটো পার্সন আছে, তাহলে এ আর বি এর মধ্যেখানে দুটো লোক আছে, কতজন শিক্ষার্থী আছে? এরকম কোশ্চেন এলে টোটালি যোগ করে নিন এ এর র্যাঙ্ক প্লাস বি এর র্যাঙ্ক মাইনাস মধ্যেখানে কটা স্টুডেন্ট আছে, দুটো, দুটো মাইনাস, আর এ আর বি দুজনে এক এক করে মাইনাস হবে নিজেদের, তাহলে 38 মাইনাস, সরি 38 নয়, 38 প্লাস 10 মানে 48, 48 মাইনাস 4 মানে 44, option D. Next question, rectify mistake regain. দেখুন আমরা মিস্টেককে কিন্তু রেকটিফাই করি, যেটা ভুল করেছি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি, তাহলে রিগেন কী হবে, যেটাকে আমরা লস করেছি লসটাকেই কিন্তু রিগেন হবে। নেক্সট কোশ্চেন, কোনো মাসের সপ্তম দিন শুক্রবার হলে, সপ্তম দিন শুক্রবার থেকে 3 দিন আগে হলে, মানে সপ্তম দিনটা শুক্রবার থেকে কিন্তু আগে হয়েছে, মানে এটা যদি শুক্রবার হয়, শুক্রবার থেকে 3 দিন আগে গেলে কিন্তু মাসের 7 তারিখ ছিল, তাহলে ফ্রাইডে কী ছিল, 10 তারিখ ছিল নিশ্চয়ই, কারণ 7 8 9 মধ্যিখানে দুদিন গেছে, আর এটা 3 নম্বর দিন, তাহলে 10 তারিখ। তাহলে 19তম দিনটি কী হবে? যদি 10 নম্বর দিনটি ফ্রাইডে হয়, তাহলে আমি বলতে পারি ফের 17 নম্বর দিনটিও ফ্রাইডে হবে। ওকে, আর তাহলে 18 নম্বর দিনটা স্যাটারডে আর 19 নম্বর দিনটা সানডে, এটা 19 এটা 18। ওকে, তাহলে এটা রবিবার। এটা অন্য একরকমভাবে করা যায়, গেলাম না, এটা শর্টে এরকমভাবে আমার মনে হয় হওয়া সম্ভব, তার জন্য আমি এরকমভাবেই শর্টে সেরে দিলাম। যদি কোনোদিনও আমরা ক্যালেন্ডার নিয়ে ডিটেলসে ভিডিও বানাই, সেখানে কিন্তু অবশ্যই ক্যালেন্ডারে প্রত্যেকটা কনসেপ্টকে শেখানোর চেষ্টা করব। কি বলেছে, কোনো ত্রিভুজের বাহুগুলির অনুপাত 20 15 12, তাহলে 20 15 12-র লসাগু হবে 60, 60 দিয়ে যদি আমরা করে দিই 3 4 5, এই রেশিওতে এসে যাবে 3:4:5। তাহলে 3 3 4 5কে আমরা যদি অ্যাড করি তাহলে 4 3 7 5 12, 12-র কত সমান, পরিসীমা 30-এর সমান, তাহলে 12 হচ্ছে 30, মানে 2.5 টাইমস। তাহলে কি বলেছে? বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য, বৃহত্তম কে 5, তাহলে 5-এর সাথে 2.5 যদি আমরা মাল্টিপ্লাই করি সেটা কত আসবে? 12.5, মানে option C. Next question, f x সমান যদি এটা হয় তাহলে এফ মাইনাস এক্স কী হবে? আমরা কি করব, সিম্পলি এক্সের জায়গায় মাইনাস এক্স বোস করাবো। তাহলে f minus x equals to 5 to the power minus x plus 1 by 5 to the power minus x plus 2। 5 to the power minus x মানে বলতে পারি 1 by 5 to the power x, আর এটা যখন করবো তাহলে এটা 5 টু the power extra কিন্তু উপরে হয়ে যাবে প্লাস 2। তাহলে এটাই আমি বলতে পারি, এটাই তো আলটিমেটলি এফ এক্স ছিল আমার, তাহলে এটাই আমার এফ এক্স হয়ে যাবে। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমরা এটা ছোট করে সমাধান করছি, সেটা হচ্ছে আমরা এখানে এক্সের জায়গায় 1 বা 2 মান বসিয়েও কিন্তু দেখে নিতে পারেন যে এটা আলটিমেটলি কিন্তু এফ এক্সই আসবে। 1 কিংবা 2 বসিয়েও দেখে নিতে পারেন এই ভ্যালুটাই আসবে, এফ এক্সই আসবে। আমরা 1 বা 2 না বসিয়ে এরকমভাবে করলাম। এটা যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে এক্সের জায়গায় আপনারা 1 কিংবা 2 বস করিয়ে দেখে নিতে পারেন। পাঁচজন বালক তাস খেলছে, প্রত্যেকের কাছে 10টা করে তাস আছে, A B C D E, 10 10, এখানে প্লাস চিহ্ন আছে যেহেতু, 10 10 10। ওকে, ই তিনটি কার্ড এর কাছ থেকে ধার করে, তাহলে এই তিনটে কার্ড কাকে দিল? ইকে দিয়ে দিল ধার করে, এবং সিকে 5টি কার্ড দেয়। সিকে কী করলো? 5টা কার্ড দিল, তাহলে 5টা কার্ড মাইনাস করতে হবে এর থেকে। সি তৎক্ষণাৎ 4টে কার্ড বিকে দিয়ে দেয়, 4টে কার্ড দিয়ে দিল, 4টে কার্ড এর থেকে মাইনাস করলাম। বি দুটি কার্ড ইকে দিয়ে দেয়, তাহলে বি থেকে দুটো মাইনাস করে বি ডিকে দিয়ে দিল। ডি এর কাছে কটি কার্ড আছে? ডি এর কাছে 10টা ছিল আর দুটো এলো, মানে 12টা হলো। আমি জানি না আর কে কোনোভাবে করেছেন, আমার মনে হয় এরকমভাবে করলেও করা যাবে, কারণ আমি আলটিমেটলি সমস্ত A B C D E কার কটা কার্ড আছে এখন কিন্তু আমি সমস্ত বলে দিতে পারবো। এ এর কাছে কার্ড কটা আছে? 7টা। বি এর কাছে কটা আছে? 12টা। এর কাছে কটা আছে? 11টা। এর কাছে কটা আছে? 12টা। এর কাছে কটা আছে? 8টা। এগুলোকে যদি আমি টোটালি যোগ করি দেখুন আবার আলটিমেটলি 50 এসে যাবে।
কি বলেছে? পার্ডন সমান যদি এরকম হয় তাহলে মার্সি সমান যদি এটা হয় ডেমোক্রেসি কত হবে? দেখুন 8টা সবাইকার কমন, তাহলে আমি 8টাকে দেখবো না। 4টা সবাইকার কমন, তাহলে আমি 4টাকেও দেখবো না। ওকে, এখানে কিন্তু 3 আর 5 আছে। ই এর কোড কত? ওটা অত দরকার নেই, ছাড়ুন, দাঁড়ান। 7 2 1 8 9 0 PARDON, sorry শূন্যটা এমন হয়ে গেছে না, ও দাঁড়ান শূন্যটাকে একটু ভালো করে করি, এক মিনিট। 0, আর এটা কি? এটা ও। মার্সি MERCY 5 3 1 6 4। এবারে কি আসছে আমার? Democracy, demo Y. D for কি আছে? ডি ফর 8 আছে, ই ফর 3 আছে, এম ফর 5 আছে, ও ফর, ও কোথায় গেল? ও ফর 9 আছে, 8359 8359 8359 দুটো অপশানে রয়েছে। অপশান বি কিন্তু নয়, অপশান সিও কিন্তু নয়। 8359 8359 মিলে যাচ্ছে। সি কতর কোড? সি কতর কোড হচ্ছে সি 6, তাহলে 83596, অপশান এ কিন্তু নয়, অপশান ডি হয়ে যাবে আমার কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনটি দেখে নিয়ে যাক। 6000 টাকার একটি চেক ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক 200 টাকা 100 টাকার নোট মিলে 48টা নোট দেয়। তাহলে আমি যদি 100 টাকার 48টা নোট দিত তাহলে হতো 4800 টাকা, ঠিক আছে, 4800 টাকা হতো। কিন্তু তাহলে কত টাকা শর্ট পড়তো? 1200 টাকা শর্ট পড়ে যেত। ওকে, কিন্তু টোটাল 48টা নোট যদি 100 হতো তাহলে আমার 1200 টাকা শর্ট পড়ে যেত। তাহলে 1200 টাকা কিন্তু শর্ট পড়েনি, আমার 6000 টাকায় কাছে আছে। তাহলে এই 6000 টাকার এই 1200 টাকাটা নিশ্চয়ই 200 টাকার নোটে কিছু কভার করেছে, অতএব 12টা নোট 200 টাকার ছিল। ওকে, কারণ 12টা নোট 200 টাকা ছিল বলেই 12 ইন্টু 2400 হয়ে গেছে, ঠিক আছে। আর বাকি 36টা নোট 100 টাকা আছে বলে 3600 হয়েছে, ঠিক আছে, দিয়ে 6000 টোটাল হয়েছে। এরকমভাবেও কিন্তু অঙ্কটা করতে পারতেন। নেক্সট, এটা কি বলেছে? এখানে আমার নাম্বার হচ্ছে কটা নাম্বার আছে, এখানে দেখুন 2 3 7 11 12 4টে ঘর 16, মানে 16টা আছে। টোটাল আমরা কটা ভাগে ভাগ করতে পারি? 16কে 4 ইন্টু 4-এর ঘরে ভাগ করতে পারি। তাহলে 4 ইন্টু 4-এর ঘরে ভাগ করে নেবো। এখানে 4 হচ্ছে, এখানে 4 হচ্ছে, আর 1 2 3 4, এখানে 4 হচ্ছে। ওকে, তাহলে চারটে চারটে ঘরে কি আসছে আমি দেখি, S T dash S dash T R S এস ড্যাশ টি, সরি এটা ড্যাশ টি ছিল, এটা আর কেন লিখলাম, এটা টি, সেকেন্ড ঘরটায় ড্যাশ টি, এটা এস টি আর এস, এটা এস টি ড্যাশ এস। তাহলে আমরা বলতে পারি প্রথম ঘরটায় আর বসবে, দ্বিতীয় ঘরটায় এস বসবে, তৃতীয় ঘরটায় টি বসবে, চতুর্থ ঘরটায় আর বসবে। তাহলে সিরিজটা হবে R S T R, R S T R, option C. কি বলেছে? A B C D E পাঁচজন বালিকা, এ ডি ই লম্বা, বাকিরা বেঁটে, বি ডি ই কালো, বাকিরা ফর্সা, সি ই মোটা, বাকিরা রোগা। প্রথম সারিতে বেঁটে, ফর্সা, মোটা বালিকা কটা আছে? বেঁটে চাই, তাহলে বেঁটে কে কে আছে? সি আর বি। ফর্সা চাই, কিন্তু কি বলেছে? বি ফর্সা নয়, তাহলে বি কালো, তাহলে লম্বা আর ফর্সার মধ্যে সি থাকছে, তাহলে অপশান সি কারেক্ট। আমার আর মোটাটা যাওয়ার দরকারই পড়লো না, আমি লম্বা আর ফর্সার মধ্যে একটা মেয়েকেই পাচ্ছি, সে হচ্ছে সি, তাহলে সি হবে, কারণ এরা লম্বা, লম্বা হওয়া চলবে না, বেটে হতে হবে। তাহলে বাকি হলো বি আর সি, বি আবার কালো, তাহলে কালো হওয়া চলবে না, ফর্সা হতে হবে, তাহলে সি, বাস। সঠিক চিত্র কোনটি? বই, বাংলা বই, উপন্যাস। দেখুন আমার মতে বইয়ের মধ্যেই বাংলা বই পড়ে, ঠিক আছে, আর বাংলা বইয়েরই কিছু পার্ট উপন্যাস হতে পারে, আবার উপন্যাস কিছু ইংরাজি বই হতে পারে। তাই আমার মতে অপশান ডিটা হচ্ছে কারেক্ট। কি বলেছে? There are four girl A B C D, A পেলে A B C D, A B C D, A B C D চারটে। এবারে গেমের নামগুলো আমরা কালো কালিতে লিখে দেবো। A B play football and volley, football and volley, ঠিক আছে, ঠিক আছে। B C play cricket and football, ক্রিকেটও খেলে ফুটবলও খেলে, ফুটবল তো অলরেডি ছিল, এখানে ক্রিকেটটা যোগ করলাম। C D play badminton and cricket, C তো ক্রিকেট আর ব্যাডমিন্টনটা অ্যাড করে দেবো, ক্রিকেটটা অ্যাড করবো, ক্রিকেট সি এর অলরেডি ছিল, ঠিক আছে। D A play volleyball, D volleyball খেলছে, এ তো অলরেডি ভলিবল খেলছিল, ঠিক আছে। এখানে ব্যাডমিন্টনটা অ্যাড করে দেবো, কারণ ব্যাডমিন্টন অ্যান্ড ভলিবল বলেছে, আর ডি অলরেডি ভলিবল খেলছিল। তাহলে who play badminton, cricket and volley, badminton, cricket and volley, option D, মানে option C, D girls, number D যে গার্লসে আছে সে ব্যাডমিন্টন খেলছে, ক্রিকেটও খেলছে, ভলিও খেলছে। আমার মতে এরকমভাবে করলে কিন্তু 1 মিনিটও লাগবে না, ঠিক আছে।
In the following date series what will be the come next? 2002 পুরো সালটা, এটা ডেট তো, তাহলে দেখুন 2002 সালটা বাদই দিলাম, কারণ সবাইকার 2002 সালটা কমন আছে, ওটার দরকার নেই। এটা জুলাই 17 থেকে জুলাইয়ের 25 কদিন হয়? 7 দিন হয়। জুলাইয়ের 25 থেকে আগস্টের 8 দিন কদিন হয়? জুলাইটা কতর যদি আমরা দেখি জানুয়ারি ফেব্রুয়ারি 7 31-এ, তাহলে এটা হয়ে যাবে 8 দিনে, ঠিক আছে, কারণ এটাকে 31 32 33 ধরতে হবে, তাহলে 33 2 থেকে এটা কদিন হবে? 9 দিনের হবে। তাহলে এটা হলো 7 8 9, তাহলে এটা নিশ্চয়ই 10 দিন অ্যাড হবে। তাহলে 10 দিন অ্যাড হলে যাবে 21/08/2002, 21/08/2002, option B correct. Next question, let এটা সমান, আমরা জানি যদি 11-এ অনেকে দেখে থাকেন, আমাদের বেলায় এটা 11ই ছিল, এটা হতো n factorial divided by n minus r factorial, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি n into n minus 1 into n minus 2 into n minus 3 into n minus 4 factorial divided by n minus 4 factorial. আমরা এইটার সাথে এটাকে ক্যান্সেল আউট করতে পারি, ঠিক আছে, এটার সাথে, তাহলে বাকি মাল্টিপ্লাই কী হবে? N into n minus 1 n minus 2 n minus 3, চারটে পরপর সংখ্যার কিন্তু গুণফল। তাহলে আমরা 5040টাকে যদি ভগ্নাংশে ভাগ করি, প্রথমে 10 দিয়ে খাওয়াবো, কারণ তাহলে 504 এসে যাবে। তারপরে দেখি এটা 9 দিয়ে যাবে, হ্যাঁ 9 দিয়ে যাবে, যাই কিনা দেখি। 10 দিয়ে ডাইরেক্টলি খাওয়ালাম, কারণ এটা দেখুন শূন্যটা আছে বলে, ঠিক আছে, আর 10 একটা আমার অপশানেও আছে, আর নিচে লাস্টে শূন্য আছে, মানে 10 কিংবা 20 দিয়ে কিন্তু যাবেই, ঠিক আছে, কারণ যে এগুলো বাকিগুলো 5 দিয়ে যাচ্ছে না, লাস্টে শূন্য আছে মানে কিন্তু 10 দিয়ে একটা যেতে হয়, একটা সংখ্যা তো 10 হবেই। এটা হবে না, এটা পরেও হতে পারে, কারণ 12 11 10 এটাও হতে পারতো। এটা 11 দিয়ে কিন্তু যাবে না, এই সংখ্যাটা কিন্তু 11 দিয়ে ভাগ হবে না, এই সংখ্যাটা কিন্তু 16 দিয়েও ভাগ হবে না, ঠিক আছে। তাহলে আসছে 9 দিয়ে ভাগ করলে 9 5 45, 9 6 54, 8 7। তাহলে আমি পরপর দেখতে পাচ্ছি চারটে সংখ্যার গুণফল। তাহলে এখানে আমি যদি এটাকে 10 ধরি 9 হয়ে যাবে, এটা অটোমেটিকলি 8 হয়ে যাবে, এটা অটোমেটিকলি 7 হয়ে যাবে। তাহলে n equals to আমি পেয়ে যাচ্ছি অপশান এ 10। ওকে, তাহলে n সমান এসে গেল আমার কিন্তু 10।
নেক্সট কোশ্চেন দেখা যাক। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে যোগ করলে এটা গুণফল একটি পূর্ণবর্গ হবে। এটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে। সেটা কিভাবে সেটা দেখি। 8795 প্লাস 3, 8795 মাইনাস 3, তাহলে বলতে পারি 8795 তার স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার। তাহলে এই পার্টটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে এই পার্টটাকে বাদ দেবো কী করে? এই পার্টটাকে যোগ করে, কারণ যোগ করতেই বলেছে আমাকে। তাহলে কত যোগ? 3 স্কোয়ার মানে 9 উত্তর। নেক্সট কোশ্চেন, চিহ্নিত সংখ্যা কী হবে? দেখুন এটার মধ্যে পার্থক্য 3, সরি এটার মধ্যে পার্থক্য 4, এটার মধ্যে পার্থক্য 5, তাহলে এটার মধ্যে পার্থক্য কত হবে? 6। তাহলে 5-এর সাথে 6 যোগ করলে 11 উত্তর। খুবই সহজ একটি অঙ্ক। একটি পরীক্ষায় ইংরেজিতে 55%, অঙ্কে 65 আর দুটিতেই 24, তাহলে পাস করেছে কত? দেখুন টোটাল হবে আমার 100, ঠিক আছে। তাহলে এই দুটো মিলিয়ে 55 প্লাস 65, ঠিক আছে, মাইনাস 24 যোগ করলে কত আসছে? 65 60 120 মাইনাস 24, তাহলে হয়ে গেল 96%। টোটাল 100%-এর মধ্যে 96% কিন্তু পেয়ে গেছি আমি, তাহলে বাকি রইল 4%। এটা ধরুন ইংলিশে ফেল, ঠিক আছে, এটা ধরুন ম্যাথে ফেল, ঠিক আছে। এই যে পার্টটা এটা হচ্ছে 24%, আর এই যে কালো ঘরটা, এই ম্যাথের ঘরটা, এই ম্যাথের ঘরটা কিন্তু পুরো ম্যাথের ঘরটা, ঠিক আছে, এটা হচ্ছে 65, আর ইংলিশের ঘরটা হচ্ছে 55, ঠিক আছে, এটা হচ্ছে 55। তাহলে দেখবেন টোটালটা 90 আসছে, মানে এই পুরোটাকে যোগ করলে কিন্তু 90 আসবে, তা এই 96 আসবে, তাহলে বাকি রইল 4%। ওকে, এবিসিডি একটি ষড়ভুজের টেবিলে ঘেরা বসে আছে, এ বি এর উল্টো দিকে, তাহলে একে কী করলাম? বি এর উল্টো দিকে করলাম। বি সি আর ডি এর মধ্যিখানে বসে আছে, তাহলে বি কী হয়েছে? সি আর ডি এর মধ্যিখানে, তাহলে হয় এখানে সি বসবে, নয় এখানে সি অথবা ডি বসবে। এ বসে আছে ই আর এফ এর মধ্যিখানে, তাহলে হয় এখানে ই বসবে, নইলে এখানে এফ বসবে, এখানে ই বসবে, নইলে এখানে এফ বসবে। ডি বসে আছে ই এর ই বাঁ দিকে, ডি কী হয়েছে? ই এর বাঁ দিকে বসে আছে, না ডি এর বাঁ দিকে ই আছে, ডি এর বাঁ দিকে ই বসবে। ওকে, নিম্নলিখিতের মধ্যে কারা মুখোমুখি বসে আছে? দেখুন E or F, E or F কখনোই মুখোমুখি সম্ভব নয়। ই অর এফ এখানে যাকেই বসান না কেন মুখোমুখি সম্ভব নয়, কাটা অপশান। সি আর ডিও কখনো মুখোমুখি সম্ভব নয়, সম্ভব নয়। ডি ই এর বাঁ দিকে আছে, সরি ডি এর বাঁ দিকে ই আছে, ডি এর বাঁ দিকে ই আছে, তাহলে এরাও নিশ্চয়ই কোনোদিনও মুখোমুখি সম্ভব নয়। তাহলে অপশান সি বাকি রইল, যার সাথে মুখোমুখি কিন্তু সম্ভব, তাহলে option C correct. A B C D চারটে friend, C older than D, C older than D but younger than B, but younger than B, B এর থেকে ছোট। A is older but not older, elder most, সবচেয়ে প্রথমে এ আসবে না। Okay, arrange A B C D in ascending order, মানে ছোটোর থেকে বড় থেকে সাজাতে বলেছে, ছোটোর থেকে বড়তে যেতে বলেছে। তাহলে এ কি বলেছে? Not elder most, তাহলে এই অপশানটা তো প্রথমেই কাটলাম, ঠিক আছে। এরপর বাকিগুলোর মধ্যে আমাকে কিন্তু খুঁজতে হবে, এ এর মধ্যে এখানে কোথাও হবে, কিন্তু এ সবচেয়ে প্রথমে হবে না। তার মানে আমি এটুকু বলতে পারি যে এখানে দেখুন কি বলছে, সি ডি এর অপশানগুলো এবার আমাকে খুঁজতে হবে, কারণ এক্স্যাক্টলি সাজানো যাবে না। এখানে কি দেখতে পাচ্ছি, সি ছোটো সবচেয়ে, কিন্তু সি তো ডি এর থেকে বড়, তাহলে এই অপশানটাও হতে পারে না, কারণ এখানে দেখাচ্ছে সি ডি এর থেকে ছোটো। এই অপশানটা দেখি, এখানে দেখাচ্ছে বি সি এর থেকে ছোটো, তাহলে এটাও হতে পারে না, তাহলে অপশান এ কারেক্ট। এরকমভাবে অপশানটা এলিমিনেট করতে হবে। আপনি কিন্তু এই চারটে কোশ্চেন থেকে কোনো দিনই ঠিক আকার সাজাতে পারবেন না, ঠিক আছে, আপনাকে সেই জন্য এলিমিনেট করেই করতে হবে। নেক্সট কোশ্চেন, এটা একদমই সোজা কোশ্চেন, সেই জন্য এটা হোমওয়ার্ক রেখেছি, এটা হোমওয়ার্ক লিখে রেখেছি। নেক্সট কোশ্চেন দেখা যাক, বলছে যদি এক্সের থেকে ওয়াই বড় হয় তাহলে এরকম চিহ্ন থাকলে এক্স প্লাস ওয়াই করবো, যদি এক্স বড় হয় তাহলে এক্স মাইনাস ওয়াই করবো, আর যদি সমান হয় তাহলে টু এক্স করে দেবো। তাহলে প্রথমে ব্র্যাকেটেরগুলো দেখা যাক। এখানে কি প্রথমে একটা এক্স, এক্স বড় হলে কি করতে বলেছে, মাইনাস করতে বলেছে, তাহলে মাইনাস করলে 5 হয়ে যাবে, তাহলে আসবে কি 5 প্লাস, এটা কি এক্সটা ছোট হয়ে যাচ্ছে ওয়াইয়ের তুলনায়, তাহলে এই ফর্মুলাটা লাগাবো, তাহলে 12 2, ঠিক আছে। এখানে দেখুন এক্স ইকুয়ালস টু ওয়াই, তাহলে এটা টু এক্স মানে 10 হয়ে যাবে। এটা কি এক্স গ্রেটার দেন ওয়াই, তাহলে 10 হয়ে যাবে, তাহলে 10 প্লাস 10 20 হয়ে যাবে, মানে অপশান এ কারেক্ট। যেরকম ফর্মুলা বলা আছে শর্ত অনুযায়ী করলেই হয়ে যাবে, এটা এমন কিছু কঠিন হবে না। In a cricket match a five batsman average 35 করেছে, তাহলে A plus B plus C plus D plus E হচ্ছে 5 ইন্টু 35 মানে হচ্ছে 175। D score 5 run more than E, D কী করেছে, ই এর থেকে 5 রান বেশি করেছে। E score fewer than ই এর থেকে 20 রান কম করেছে। তাহলে এখানে যদি বোস করে দিই A minus 20 plus 5, তাহলে কত আসবে? এ মাইনাস 15, ঠিক আছে। B score as many as D and E combined, B করেছে ডি প্লাস ই এর সমান স্কোর, ঠিক আছে। বি সি 75 করেছে, তাহলে বি আর সি মিলে 75 করেছে, তাহলে এ ডি ই মিলে করেছে 100। তাহলে আমরা যদি এ ডি ইকে যোগ করি তাহলে এ মাইনাস 15, এটা কার জন্যে? অবভিয়াসলি ডি এর জন্যে, ঠিক আছে, লিখলাম না আর। তাহলে এটা ডি এর জন্য, এখানে লিখি D E plus A equals to 100। Okay, E কত? এ মাইনাস 20 প্লাস এ সমান 100। এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আসবে 3a সমান 135, তাহলে এ সমান এসে গেল 45। তাহলে এ যদি 45 বোস করে দিই তাহলে এটা 45 এলো, ঠিক আছে। এটা কত আসবে? 25 আসবে। এটা কত আসবে? 30, ঠিক আছে। তাহলে কি বলেছে? ডি আর ইকে যোগ করলে বি এসে যাবে, তাহলে 30 আর 25কে যোগ করলে এসে গেল 55। বি প্লাস সি কত ছিল? 75 ছিল, তাহলে বি যদি একাই 55 হয় সি কত হবে? 20 হবে। Okay, next question, find the value of, দেখুন এটার থেকে আসবে 2-এর 3, প্রথমেরটার থেকে আসবে 2-এর 3, তারপরটার থেকে আসবে 3-এর 4, তারপরটার থেকে আসবে 4-এর 5। এরকমভাবে কাটতে কাটতে না খালি লাস্টে গেলে পড়ে থাকবে 2/100। প্রথমের ঘরটা নিচের, প্রথমের হরটা নিচের লবটা এরকমভাবে পড়ে থাকবে, ঠিক আছে। এটা নিউমিনেটার আর নিচের ডিনোমিনেটারটা পড়ে থাকবে, তাহলে এটা আসবে 0.02। নেক্সট প্রশ্ন দেখা যাক। একটি প্রশ্নপত্রে 75টি প্রশ্ন আছে, প্রতিটি উত্তরের নাম্বার 2, প্রত্যেকটি ভুল উত্তরের জন্য 1 নাম্বার বিয়োগ হয়। তাহলে এটা দুরকমভাবে করা যেতে পারে। আমি ধরে নিচ্ছি এক্সট্রা প্রশ্ন ঠিক হয়েছে, তার জন্য পেলো 2x marks, আর ভুল হয়েছে তার মানে নিশ্চয়ই 75 মাইনাস এক্স, তাহলে বিয়োগ যাবে 1 করে, সেই জন্য এখানে আমি বিয়োগ 1 বুঝ করে দিয়েছি, গুণ করলে একই আসবে বলে আর কোনো কিছু লিখলাম না, 45। ধরুন প্রত্যেকটা ভুল মার্কসের জন্যে এই নাম্বারটা যাবে, এতগুলো ভুল হয়েছে তাহলে প্রত্যেকের জন্য মাইনাস হবে নিশ্চয়ই, এখানে মাইনাস। তাহলে এটা যদি করি তাহলে এখান থেকে পাচ্ছি 3x সমান 75 প্লাস 45 হয়ে যাবে, 45 প্লাস 75 একটা ঘর করি, তাহলে এক্স সমান আসবে 120 ডিভাইডেড বাই 3 সমান হিসাবে 40, অর্থাৎ এটা হয়ে যাবে 40, ঠিক আছে। এটা আরেক রকমভাবে করা যায়, এটা পরে একদিন দেখিয়ে দেবো।
এক্স, এক্সের মা পি, সরি এক্সের মা হচ্ছে পি, পি মা কার না এক্সের, জেড এক্সের স্ত্রী, তাহলে স্ত্রী মানে নিশ্চয়ই Z plus X minus, sorry Z minus X. P এর ভাই ওয়াই, কি বলেছে? পি এর সাথে জেড এর সম্পর্ক, তাহলে আমার ওয়াইকে ভেবেও লাভ নেই, কিউকে ভেবেও লাভ নেই, মেরে দাও গুলি, এদেরকে ভেবে লাভ নেই। কে? পি এর মা ছিল, তাহলে ছেলের বউ, তাহলে হয়ে গেল বৌমা, মানে পি হচ্ছে শাশুড়ি, জেড পি কে কী বলে ডাকবে? শাশুড়ি বলে। তো এখানে আমরা 25টা কোশ্চেন শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, মনে হয়ে থাকলে আমরা এই ভিডিওগুলোকে আবার শর্ট টিক্সে আনবো। ওকে।